আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এই তাকওয়া মসজিদ, সিলেট শহরের এই তাকওয়া মসজিদ সমগ্র বাংলাদেশের সকল মুসলিম উম্মার জন্য একটি দৃষ্টান্ত। আমরা সবাইকে অনুরোধ করব যে এই মসজিদের সালাত তারাবিহ আপনারা দেখেন, অনুসরণ করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারাবি, সাহাবায়ে কেরামের তারাবি কেমন ছিল এখান থেকে একটু হলেও অনুমান করতে পারবেন। যারা বলেন যে আট রাকাত তারাবি যারা পড়তে চায় তারা আমল চোর, তারা আমল কমায় দেয়, তা আমল কমায় না বাড়ায়, এটা এই তাকওয়া মসজিদ দেখলে বুঝতে পারবেন। যারা বিশ রাকাত পড়েন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিশ রাকাত বিশ মিনিটেও হয়, এরকম মসজিদও আছে, বিশ রাকাত বিশ মিনিটে শেষ হয়ে যায়। এবং আমরা ছোটবেলায় শুনতাম যে তারাবি মানে তাড়াতাড়ি, মানে তারাবি যত তাড়াতাড়ি পড়া যায়। তো দেখতাম যে যিনি গ্রামে যদি পাঁচটা মসজিদ থাকে, তো যে মসজিদের ইমাম তাড়াতাড়ি শেষ করতে পারে, তো সবাই বলে যে এই মসজিদের ইমাম খুব গরম ইমাম, একেবারে তাড়াতাড়ি শেষ। আবার যেই হাফেজ সাহেব তাড়াতাড়ি শেষ করতে পারে, কয় এই হাফেজ সাহেব কেউ গরম হাফেজ, কয় ভাই আমাদের এখানে যে একজন হাফেজ আসছে একেবারে আধা ঘন্টার মধ্যে তারা বিশ্বাস করে ফেলে। মানে যিনি যত তাড়াতাড়ি শেষ করতে পারেন তত ভালো হাফেজ। এই তারাবির নামে তামাশা ঠাট্টা বাংলাদেশে দীর্ঘদিন ব্যাপী চলছে। আলহামদুলিল্লাহ আজকে মুসলিম উম্মাহ জানতে শিখেছে, বুঝতে শিখেছে যে আসলে তারাবি মানে তাড়াতাড়ি নয়। এবং তারাবি কয় রাকাত এটা মুখ্য বিষয় নয়, মুখ্য বিষয় হলো কতক্ষণ সময় ধরে কি পরিমাণ কোরআনে কারিমের তেলাওয়াত করা হয়েছে, কি পরিমাণ কিয়াম করা হয়েছে, এটাই হলো মুখ্য বিষয়। কারণ সালাতুত তারাবি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সালাতের নাম দেন নাই, এই সালাতের নাম দিয়েছেন কি? কিয়ামে রমাদান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমাদানের কিয়াম করবে, কিয়াম মানে দণ্ডায়মান, মানে দাঁড়ানো, সলাতের মধ্যে কতক্ষণ দাঁড়াইলো এই দাঁড়ানোটাই এই সলাতের মুখ্য বিষয়। তাহলে যিনি যত বেশি পরিমাণ সময় সলাতে দাঁড়িয়ে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তত বেশি পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তো এই জন্য আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ দুই ঘন্টার উপরে এই সালাত আদায় করেছি। তো এখন আর বেশি দীর্ঘ সময় আলোচনা করার সময় নেই, কারণ একটু পরে আবার সাহারির সময় হয়ে যাবে। আপনাদের আমাদের সকলের আবার কিছু বিশ্রাম নেওয়া দরকার। তো এই জন্য আমরা বেশি দীর্ঘ সময় আলোচনা না করে সংক্ষেপে সামান্য দুই একটি কথাবার্তা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলার তৌফিক দান করুন যে কথাগুলো আমাদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণে আসে। আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত ভাই ও বোনেরা, সিয়ামের সাথে রমাদানের সাথে একটি গভীর সম্পর্ক হলো ঈমানের। সিয়ামের সাথে সম্পর্ক হলো ঈমানের। সিয়ামের সাথে অনেক কিছুর সম্পর্ক আছে। সিয়ামের সাথে কোরআনে কারিমের একটা গভীর সম্পর্ক আছে। তো সিয়ামের সাথে মূল সম্পর্ক যেটা, সেটা হলো ঈমানি সম্পর্ক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে কারিমায় যেখানে সিয়াম ফরজ করেছেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম সম্বোধনটা করেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, হে ঈমানদারগণ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন পরের যে কথাটা বলতেছেন এটা ঈমানওয়ালাদেরকে বলতেছেন। অর্থাৎ যাদের ঈমান আছে তাদের দরকার, যাদের ঈমান নাই তাদের পরের কথাটার দরকার নাই। কোরআনে কারিমে আল্লাহ পাক বিভিন্নভাবে সম্বোধন করছেন। কোন কোন জায়গায় বলছেন ইয়া আইয়ুহান নাস, যেখানে ইয়া আইয়ুহান নাস বলছেন এইটা দুনিয়ার সব মানুষের দরকার। এখানে সকল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করছেন। আর যেটা সব মানুষের দরকার নাই, খালি ইমানদারের দরকার, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। তাহলে এই সিয়াম ফরজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করেছেন শুধু আমানুদেরকে, ইমানওয়ালাদেরকে। তারপরে আল্লাহ পাক বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল। পূর্ববর্তী কারা? তারাও ইমানদার। পূর্ববর্তী যাদের উপরে ফরজ করা হয়েছিল তারাও ইমানদার, ইমানওয়ালা। অর্থাৎ সিয়ামের সম্পর্কটাই হলো মূলত ইমানের সাথে। ইমান আছে, সিয়াম আছে। ইমান নাই, সিয়াম নাই। ইমান বিহীন যদি কেউ সিয়াম পালন করে, আচ্ছা ইমান বিহীন সিয়াম পালন করতে পারে কিনা বলেন তো দেখি। ইমান নাই কিন্তু রোজা রাখে, এরকম রাখা সম্ভব? জি সম্ভব।
ঈমান নাই তারাবি পড়ে, এটা সম্ভব কিনা? এটাও সম্ভব। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মুনাফিক যারা ছিল এদের তো ঈমান নাই, কিন্তু এরা সিয়ামও পালন করত, এরা তো কিয়ামুল লাইলও করত। তাহলে বোঝা যায় ঈমান ছাড়াও সিয়াম পালন করতে পারে, কিয়াম করতে পারে। এজন্য ঈমানবিহীন সিয়াম, ঈমানবিহীন কিয়াম, এই সিয়াম আর কিয়ামের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো গুরুত্ব নাই। আর যেই সিয়াম হবে ঈমান, যেই কিয়াম হবে ঈমানের সাথে, ওই সিয়াম আর কিয়ামটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে। সুবহানাল্লাহ। এই জন্য দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে একসাথে তিনটা কথা বলছেন। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা কথা বলছেন। প্রথম বলছেন মান সামা রমাদান, যে ব্যক্তি এই রমাদানের সিয়াম পালন করবে। দ্বিতীয়টা বলছেন মান কামা রমাদান, যে ব্যক্তি রমাদানের কিয়াম করবে। তৃতীয়টা বলছেন ওয়ামান কামা লাইলাতাল কদরে, যে ব্যক্তি লাইলাতুল কদরে কিয়াম করবে। তিনটা বিষয়, তিনটার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুক্ত করছেন ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান এবং ইহতিসাব সহকারে। সিয়াম হবে ঈমান ইহতিসাব সহকারে, কিয়াম হবে ঈমান ইহতিসাব সহকারে, লাইলাতুল কদরের কিয়াম হবে ঈমান ইহতিসাব সহকারে। আচ্ছা, তো এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম, কিয়াম, লাইলাতুল কদরের কিয়াম, এটার সাথে তো ঈমানকে সম্পৃক্ত করার দরকার ছিল না, কারণ এগুলো তো ঈমানদারেরই ইবাদত। কাফের মুশরিকেরা তো সিয়ামও করবে না, কিয়ামও করবে না, লাইলাতুল কদরে দাঁড়াবেও না। কারণ আজকের দুনিয়ায় সারা পৃথিবীতে আমরা যদি দেখি, কোন কাফের, কোন মুশরিকেরা তারা কি সিয়াম পালন করে? এখন আমরা রমজানে যেভাবে করতেছি, করে না। তারা কি আমাদের মতো তারাবি পড়ে? পড়ে না। তারা কি লাইলাতুল কদর তালাশ করে? তো করে না। তাহলে এই কাজগুলো তো ইমানদারেরাই করবে। তারপরেও কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ঈমানান ওয়া ইহতিসাবান? তাও একবার বলেন নাই, তিনটার সাথে বলছেন ঈমানান ওয়া ইহতিসাবান। অর্থাৎ এই কাজগুলো এমন সময় আসবে ঈমান বিহীনও করবে, ঈমান নাই সিয়াম পালন করবে, ঈমান নাই কিয়াম করবে, ঈমান নাই লাইলাতুল কদর তালাশ করবে। যেমন এটার নমুনা আমরা লক্ষ্য করি, রমাদান মাস যখন আসে তখন প্রথম কয়েকদিন দেখবেন মসজিদের মধ্যে মোটামুটি যারা নিয়মিত মুসল্লি তারা জায়গা পায় না।
তারা তিনতলায়, চারতলায়, পাঁচতলায় যায় জায়গা নিতে হয়। আর যাদের সাথে পাঁচ ওয়াক্ত সালাতের সম্পর্ক নাই, তারা ওই সময় প্রথম কাতারের মুসল্লি, নিচতলার মুসল্লি, তাদের ঠেলায় অন্যরা নামাজিরা জায়গা পায় না। আচ্ছা, একদিন, দুই দিন, তিন দিন চলে, আস্তে আস্তে এরপরে কমতে থাকে। তাহলে বোঝা গেল যে যে মানুষগুলো এখানে এই ভিড় করলো প্রথম কয়েকদিন, ইমানবিহীন সালাতের জন্য একত্রিত হয়েছে। কারণ ইমানদার কখনো সিজনালি একদিন দুই দিনের ইবাদতে ইমানদার বিশ্বাসী না। ইমানদারের ইবাদত নিয়মিত। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ইমানদার যে ইবাদত শুরু করে এটা তার মৃত্যু পর্যন্ত, আর কখনো এটা থেকে অবসর গ্রহণ করা যায় না। যদি তিন দিন পরে অবসর হয়ে যায়, পাঁচ দিন পরে অবসর হয়ে যায়, এক সপ্তাহ পরে অবসর হয়ে যায়, এটা ইমানদারের ইবাদত হইতে পারে না। তাহলে বোঝা যায় যে ইমান বিহীনও সিয়াম পালন করতে পারে, ইমান বিহীনও কিয়াম করতে পারে, ইমান বিহীনও লাইলাতুল কদর করতে পারে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার উম্মতকে সতর্ক করছেন যে তোমার সিয়ামের চাইতে ইমান বেশি জরুরি, তোমার কিয়ামের চাইতে ইমান বেশি জরুরি, তোমার লাইলাতুল কদরের চাইতে ইমান বেশি জরুরি। কারণ ইমান বিশুদ্ধ না হইলে তোমার এগুলা কোনোটাই উপকার ফায়দা কিছুই দিবে না। এজন্য সিয়াম, কিয়াম, লাইলাতুল কদরের চাইতে ইমান বেশি জরুরি। আমাদের সমাজে দেশে দেখা যায় আপনার রমাদান মাস আসলে তারাবি আট রাকাত পড়বো না বিশ রাকাত পড়বো, এটা নিয়ে হুলস্থুল কাজ কারবার। এবং কেউ কেউ এমন জেহাদে নামে যে তারাবি বিশ রাকাত কায়েম করতেই হবে, এটাই মনে হয় ইমানি দায়িত্ব। এবং বর্তমানে মাযহাব সংরক্ষণ ঐক্য পরিষদ, মাযহাব সংরক্ষণ ঐক্য পরিষদ বাহিরেছে আরেক ফেতনা, যে কিয়ামতের আগে দেখেন নতুন নতুন কত ফেতনার আবিষ্কার করবে। মাযহাব সংরক্ষণ ঐক্য পরিষদ, আল্লাহর দিন সংরক্ষণ পরিষদ হবে, মাযহাব সংরক্ষণ পরিষদ হবে না। কিন্তু মুসলিমেরা এখন আল্লাহর দিন সংরক্ষণে না নেমে মাযহাব সংরক্ষণে নামছে। মাযহাব মানা বেদাত না, কিন্তু মাযহাবকে দিন বানানো বেদাত। মাযহাব হলো দ্বীনের জন্য, দিন বোঝার জন্য, দিন মানার জন্য। কিন্তু মাযহাবে যদি দিন হয়ে যায় তখন ওই দিন ওই মাযহাব মানাটাই বেদাত। যে মাযহাব দিন, যে এই মাযহাব যারা অনুসরণ করবে তারাই দিনের মধ্যে আছে, যারা অনুসরণ করলো না তারা দিন থেকে বাইরে গেছে। তখন এই মাযহাব মানাটাই বেদাত, কারণ এটাকে দিন বানায় ফেলা হয়েছে। তা এখন মাযহাবকে সংরক্ষণের ঐক্য পরিষদ হয়, দেখবেন ফেসবুকে ইন্টারনেটে খুঁজলেই একবারে সবসময় চোখে আসবে এখন রমজান মাসে। তো এই মাযহাব ঐক্য পরিষদের কাজ কি? ঐক্য পরিষদের কাজ হলো বিশ রাকাত তারাবি কায়েম করা।
যেই দেশের পঁচানব্বই ভাগ মুসলমান পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করে না, সেই দেশে পাঁচ ওয়াক্ত সালাত কায়েমের জন্য মাযহাব ঐক্য পরিষদের কোনো প্রকল্প নাই। প্রকল্পটা হইল কিসের? বিশ রাকাত তারাবি কায়েম করা। বিশ রাকাত তারাবি কেউ যদি আদায় না করে, এক রাকাত তারাবিও কেউ আদায় করলো না, এই লোক কি জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে না। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেন তারাবি আদায় করে না এটার কোনো জবাব দিয়েও করা লাগবে না। কিন্তু যেই লোকটা সলাতুল ফজর আদায় করে নাই, জোহর আদায় করে নাই, আসর আদায় করে নাই, মাগরিব আদায় করে নাই, এশা আদায় করে নাই, এই লোক জাহান্নামে যেতে হবে, এটা কোরআন এবং সুন্নাহ দ্বারা স্বীকৃত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুদ্দাসসিরের বিয়াল্লিশ থেকে আটচল্লিশ নম্বর আয়াতে জাহান্নামে কি কি কারণে যাবে কতগুলো গুরুত্বপূর্ণ কারণ বর্ণনা করছেন। সেখানে আল্লাহ পাক বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামে তোমরা কেন আসছো? ফেরেশতারা অবাক হয়ে যাবে, কিরে মানুষ আবার জাহান্নামে আসে কেন? জাহান্নামে তো আসার কোনো কারণ ফেরেশতারা খুঁজে পায় না। কারণ মানুষ যাতে জাহান্নামে না যায় এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল পাঠাইছেন, আসমানি কিতাব পাঠাইছেন। তাহলে নবী রাসূল পাইলো, আসমানি কিতাব পাইলো, তারপরেও কেন জাহান্নামে আসলো? কারণ কি কি কারণে জাহান্নামে যাবে এটা তো আল্লাহ পাক আগে জানাই দিছেন। তো জানানোর পরেও আবার মানুষ কেমনে জাহান্নামে আসে, এটা ফেরেশতাদের কাছে এক আজব ব্যাপার। কারণ একটা মানুষও জাহান্নামে যাওয়ার কথা না। কারণ কিভাবে জাহান্নামে যায়, কেন জাহান্নামে যায়, আল্লাহ তো সব জানাই দিছেন। নবী রাসূল পাঠাইছেন, আসমানি কিতাব পাঠাইছেন, তাহলে তারা সব জানে, জেনে শুনে কেন জাহান্নামে আসছে? তো এই জন্য ফেরেশতারা জিজ্ঞাসা করবেন, মা সালাকাকুম ফি সাকার, কি ব্যাপার তোমরা সাকারের মধ্যে জাহান্নামের মধ্যে কেন আসলা, কি কারণে তোমাদেরকে এখানে আসতে হলো? তখন জাহান্নামীরা কয়েকটা জবাব দেবে। এক নম্বরে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ফেরেশতারা আমরা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত সালাতের মুসল্লি ছিলাম না, আমরা মুসল্লি ছিলাম না। তাহলে মুসল্লি না থাকা, পাঁচ ওয়াক্ত সালাতের মুসল্লি না থাকা জাহান্নামে যাওয়ার কারণ, কিন্তু তারাবি না পড়া জাহান্নামে যাওয়ার কারণ না। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলছেন তারাবির সালাত মুস্তাহাব, তারাবির সালাত আদায় করা মুস্তাহাব। তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় তারাবির প্রতি উৎসাহিত করতেন, কিন্তু নির্দেশ দেন নাই। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউরাগিবু ফি কিয়াম রমাদান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়াম রমাদানের প্রতি উৎসাহিত করতেন, শুধু বারবার বলতেন মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান।
গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি রমাদানে কিয়াম করবে ঈমান ইহতিসাবের সাথে আল্লাহ তার গুনাহ মাফ করে দিবেন। কিন্তু ওয়ালাম ইয়ামুরনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কখনো নির্দেশ দিতেন না। সাহাবায়ে কেরাম বলেন তারাবি পড়ার জন্য নির্দেশ দেন নাই, শুধু উৎসাহিত করতেন। এই জন্য ইমাম নববী রাহমাহুল্লাহ বলছেন যে বিশাল সংখ্যক আহলুল ইলমের মত হলো কিয়াম রমাদান মুস্তাহাব। আচ্ছা, মুস্তাহাব বা সুন্নত, কারো কারো মতে এটা সুন্নত, কারো কারো মতে মুস্তাহাব। একটা মুস্তাহাব বা সুন্নত কায়েম করার জন্য ঐক্য পরিষদ মাঠে নামছে। এই ঐক্য পরিষদ যদি বাংলাদেশে পাঁচ ওয়াক্ত সলাত কায়েমের জন্য মাঠে নামতো, যদি মানুষগুলাকে জাহান্নাম থেকে রক্ষা করার জন্য যে যাতে পাঁচ ওয়াক্ত সলাত কায়েম করে এটার জন্য মাঠে নামলে সেটা হয়তো দ্বীনের সংরক্ষণ। এখন দ্বীনের সংরক্ষণ না করে মাযহাবের সংরক্ষণে নামছে। তা আমরা যে কথাটা বলতেছিলাম যে সিয়ামের সাথে মূলত ঈমানের সম্পর্ক, কিয়ামের সাথে মূলত ঈমানের সম্পর্ক। এই জন্য রমাদান মাস ঈমান সংস্কারের মাস, ঈমান সংশোধনের মাস, ঈমান বিশুদ্ধ করার মাস। কারণ ঈমান বিশুদ্ধ না হলে এই রমাদানের যা ফজিলত যা কিছু আছে কোনো কিছু পাওয়ার সম্ভাবনা নাই। যদি ঈমানের ভিতরে শিরিক থাকে, যদি ঈমানের ভিতরে কুফর থাকে, যদি ঈমানের ভিতরে বেদাত থাকে, তাহলে এই রমাদানের কোনো ফজিলত এই আল্লাহর বান্দা এই আল্লাহর বান্দি লাভ করবে না। কারণ সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আমি আপনার উপরে ওহী নাজিল করতেছি, আপনার আগে যত নবী রাসূল পৃথিবীতে আসছেন সবার কাছে এই ওহী নাজিল করছি। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, যদি শিরিক করেন, যদি একটা শিরিকও করেন, অবশ্যই অবশ্যই আপনার সব আমল বরবাদ। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর আপনি খাসিরিনদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। তাহলে একটা শিরিক যদি থাকে আমার আপনার আকীদার ভিতরে, আমলের ভিতরে, তো সারা রমাদান মাস যত সিয়াম, যত কিয়াম, যত সদাকা, যত যাকাত, যত তেলাওয়াত যা করব বিন্দুমাত্র কাজে আসবে না, সব নষ্ট হয়ে যাবে। তাহলে রমাদানের ফজিলত লাভ করতে হলে অবশ্যই শিরক মুক্ত হইতে হবে। রমাদানের ফজিলত লাভ করতে হলে অবশ্যই কুফর মুক্ত হইতে হবে।
কুফরি এমন এক জিনিস যেটা সমস্ত আমল নষ্ট করে দেয়। সূরা আল মায়েদার পাঁচ নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক স্পষ্ট করে বলছেন, ওয়া মান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ঈমান আনার পরে যে ব্যক্তি কুফরি করবে তার সব আমল নষ্ট হয়ে যাবে। এজন্য সালাত পরিত্যাগ করাকে আহলুল ইলমদের মত হলো কুফরি। সালাত পরিত্যাগ করাটা কুফরি, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলছেন সহিহ আল বুখারীর হাদিস, মান তারাকা সালাতাল আসরে ফাকাদ হাবিতা আমালু, যেই লোক সালাতুল আসর ত্যাগ করবে তার আমল নষ্ট হয়ে যাবে। কুফরির কারণে আমল নষ্ট হয়, শিরকের কারণে আমল নষ্ট হয়। সালাত পরিত্যাগ করলেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকাদ হাবিতা আমালু। তাহলে যেই লোক সালাত কায়েম করে না, এই লোক যদি রমজান মাসে কয়েক কোটি টাকা যাকাত দিয়ে দেয়, এই লোক যদি কয়েক লক্ষ মানুষকে ইফতার করায়, এই লোক যদি বিশ রাকাত তারাবি আদায় করে, এই লোক যদি আরো অনেক আমল করলো, কোরআন তেলাওয়াত বিশ খতম দিল, এই লোকের ফাকাদ হাবেতা আমালুহু, তার সব আমল নষ্ট, সব আমল বরবাদ। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না বাইনার রাজুলে ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরে তারকাস সালাহ। মুমিনের মাঝে মুশরিক আর কাফেরের মাঝে পার্থক্য হলো সালাত পরিত্যাগ করা। এরপরে বেদাত, যদি বেদাত মুক্ত না হয় ঈমান, তাও আপনার আমার আমল সব বরবাদ। এই জন্য ঈমানকে শিরক মুক্ত, কুফর মুক্ত, বেদাত মুক্ত করা এটা রমাদান মাসের মূল কাজ। এই জন্য ঈমান কেন্দ্রিক পড়াশোনা, ঈমান জানা, ঈমান বোঝা বাড়াইতে হবে। আমরা যেমন আমল নিয়ে যত পড়াশোনা করি, ঈমানের পড়াশোনা নাই। রমজান মাস আসলে রোজার ফরজ কয়টা, রোকন কয়টা, রোজা কেমনে ভাঙ্গে, তারপরে রোজার ওয়াজিব কয়টা, সুন্নত কয়টা, মুস্তাহাব কয়টা, এগুলো নিয়ে আমরা জানার বোঝার চেষ্টা করি। এগুলো জানা দরকার। তো এগুলোর চেয়ে বেশি জানা দরকার ইমানের ফরজ কয়টা, ইমানের আরকান কয়টা, ইমানের আহকাম কয়টা, ইমানের উসুল কয়টা, ইমান কেমনে ভাঙ্গে। রোজা ভাঙ্গার কারণের চাইতেও ইমান ভাঙ্গার কারণ বেশি জরুরি। কারণ ইমান ভেঙে গেলে সিয়াম আর কোনো কাজেই আসবে না। ওই দেখবেন আমার একটা ভিডিওর মধ্যে আছে, একজন কোন এক জায়গায় আমাকে প্রশ্ন করছিল যে তারাবির নামাজ কয় রাকাত? তা আমি বলছি যে যেই জায়গায় মানুষ পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে না, তার তো তারাবিয়ে দরকার নেই, কারণ পাঁচ ওয়াক্ত সলাতে নাই, তো সেখানে তারাবির কোনো গুরুত্ব আছে নাকি? বিয়ে হয় নাই তো তার তালাকের তো মাসালাই আসবে না। আগে তো তালাক হইতে হইলে বিয়ে হইতে হবে, বিয়ে হয় নাই তো তার তালাকের মাসালার দরকারটা কি? তাই এইভাবে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত নাই তাদের জন্য তারাবির কোনো বিশ রাকাতও কোনো বিষয় না, আট রাকাতও কোনো বিষয় না, পঞ্চাশ রাকাতও তার জন্য কোনো বিষয় না, তার তো মূল ফরজ নাই। তো এই জন্য সম্মানিত ভাই ও বোনেরা, এই রমাদান মাসে সিয়ামের লেখাপড়ার চাইতে, সিয়ামের এলেমের চাইতে ইমানের এলেম বাড়াইতে হবে।